নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা এঁচোড়ের বাগানে চলে এসেছি। তো এই এঁচোড় বাগানটা বেশি দিনের নয়, খুবই অল্প দিনের। এখানে বর্তমানে আপনার তিন বিঘা জমি আছে, অর্থাৎ নিরানব্বই শতক জমি আছে। এখানে প্রায় দুশো তেষট্টিটা গাছ লাগানো হয়েছে। এখানে একটা জিনিস পার্থক্য দেখাবো, দেখবেন যে কিছু কিছু জায়গায় দুটো করে গাছ লাগানো রয়েছে। একটা হচ্ছে জনপ্রিয় একটা নার্সারি, শ্রীকান্ত বাবুর নার্সারি, যেটা শ্রী রামকৃষ্ণ নার্সারি নামে অনেকেই চেনে। আর একটা হচ্ছে অন্যান্য নার্সারির চারা লাগানো হয়েছে। দুটোর পার্থক্য কি সেটা আমরা দেখাবো। তো আজকে এই এঁচোড় চাষ নিয়েই কথা বলবো যে আপনারা কোন জায়গা থেকে আপনারা চারা কিনবেন, চারার দাম কি আছে, সে কতটা সহায়তা করে, এইগুলোর বাজার রেট কতটা থাকে, এসব তথ্য আজকের এই প্রতিবেদনে থাকছে। তার কথা না বাড়িয়ে চলুন আজকে এই যে ব্যতিক্রমটা ব্যতিক্রমটা আমরা দেখাবো এবং সে কিভাবে উদ্বুদ্ধ হয়, সে একজন কলেজের প্রফেসর হওয়া সত্ত্বেও সে কিভাবে এই এঁচোড় চাষে উদ্বুদ্ধ হয়েছে, সেসব তথ্য আমরা জানার চেষ্টা করব। আর আপনারা যদি ভবিষ্যতে এই এঁচোড় চাষে আসেন তাহলে এখান থেকে কি পরিমাণ টাকা প্রফিট করতে পারেন সেটা আমরা আলোচনা করব। তা চলুন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন শুরু করি। নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার।
স্যার আপনার নাম আর পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম হচ্ছে শ্রী অমল কুমার মণ্ডল, বাড়ি হচ্ছে আপনার নদিয়া জেলা, কৃষ্ণনগর এক নম্বর ব্লক, জোয়ানিয়া পঞ্চায়েত, গ্রামের নাম হচ্ছে হাজরাপুর।
আচ্ছা, আপনি বাই প্রফেশনে কি পেশা?
আমি বাই প্রফেশনাল কলেজের শিক্ষক।
আচ্ছা, তার পাশাপাশি আপনি
তার পাশাপাশি মানে পৈতৃক সম্পত্তি পেয়েছি, তো সে কারণে কি ফসল ফলাবো, কি চাষ করব, তা আমি অনেকের কাছে পরামর্শ নিলাম এবং তারপর সিদ্ধান্ত নিলাম যে এই বারো মাসেই এঁচোড় চাষ করলে এটা পরিশ্রম কম বা প্রতিনিয়ত তার খাটাখাটনি কম, কিন্তু ফলাফল ভালো।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিভাবে উদ্বুদ্ধ হলেন কি করে?
সেই সুবাদে এই পদক্ষেপ। উদ্বুদ্ধ হলাম। প্রথম কথা প্রাথমিকভাবে আমি বন্ধুবান্ধবের কাছ থেকে কথা, আমার জানাশোনা যাদের আছে তাদের সাথে জিজ্ঞেস করলাম।
হুম
তারপরে ইউটিউব দেখে, তার আগে আমি যতদূর জানা বোঝা ছিল নদিয়া জেলা থেকে নার্সারিতে আমাদের পরিচিত, তার কাছ থেকে নিয়ে এলাম। নিয়ে আসার পর আমি ইউটিউব চ্যানেল দেখে শ্রী রামকৃষ্ণ নার্সারির তত্ত্বাবধানে যে কৃষকদের যে বাগান হচ্ছে তাতে আমি উদ্বুদ্ধ হই এবং সেই উদ্বুদ্ধ হওয়ার ফলে আমি তার পদক্ষেপ নিই যে ওই ওখান থেকে চারা নিয়ে এসে আমি লাগাবো।
হুম আচ্ছা, এই যে হুম
যারই ফলশ্রুতিতে আপনার দেখুন দুটো করে চারা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা এই যে দেখতে পাচ্ছি যে এখানে দুটো করে চারা লাগানো আছে।
আমি হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন, হ্যাঁ হুম প্রত্যেক জায়গায় দুটো করে, হুম আমি হ্যাঁ হুম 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 একদম প্রত্যেকটা জায়গাতে দুটো করে চারা লাগানো আছে।
এই যে এইসব প্রত্যেকটা জায়গায় দেখুন এখানে দুটো গাছ চারা লাগানো আছে, তারপর আবার এখানেও দুটো করে চারা লাগানো আছে, তাই তো? হ্যাঁ, আর এই যে এই যে সব জায়গায় দেখুন, এই যে সব জায়গায় দেখুন দুটো করে চারা লাগানো আছে, তাই না?
হুম হুম দুটো করে চারা লাগানো আছে। তার কারণ হচ্ছে হ্যাঁ ওই প্রথমে নিয়ে আসার পর আমার মনে হলো যে শ্রীকান্তবাবু নার্সারিতে চারা অত্যন্ত প্রামাণিক।
হ্যাঁ হুম হুম
তারপরে ইউটিউব দেখলাম, ফলন দেখলাম, বিভিন্ন চাষিরা যারা ওনারা বাগান বিভিন্ন জায়গাতে কৃষকের বাগান ভিজিট করেছেন, সেগুলো দেখার পর তারপর আমি সিদ্ধান্ত নিলাম না শ্রীকান্তবাবুর চারাই নেব।
হুম হুম হুম
এবং নিয়ে এসে সেইভাবে পদক্ষেপ নিয়ে আমি গাছ লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এবং শুধু তাই না, আমি আগা আগামী খুব শীঘ্রই আরও দশ বিঘে লাগানোর সিদ্ধান্ত আছে এবং এক হাজার চারা আমি বুকও করে দিয়েছি অলরেডি।
হুম। আচ্ছা, কেন আপনি এই এঁচোড় চাষের উপর কেন আসছেন কেন?
প্রথম কথা হচ্ছে যে অল্প পরিশ্রমে খাটাখাটনি কম, ফলাফল যত রকম চাষবাস আছে তার চেয়ে অনেকটাই বেশি।
হুম হুম হুম
তারপর আমি যেহেতু শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত, প্রতিনিয়ত তো মাঠের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকতে পারবো না, যাতে জন্মনিশ দিয়ে হয় বা একটু কম দেখভাল করলে হয়, অথচ লাভ বেশি পাওয়া যায়, সেই সুবাদে আমি এই সিদ্ধান্ত নিই।
হুম হুম। আচ্ছা, মানে আপনি দেখছেন যে এখানে পরিশ্রম কম, ইনভেস্ট কম এবং রেজাল্টটা বেশি, এই জন্য আপনি।
হুম, ফলাফল ইনভেস্ট কম, রেজাল্ট বেশি, একদম। এই জন্য আমি পদক্ষেপ নিয়েছি।
আচ্ছা, এর সাথেও তো আপনার অন্যান্য জাতের চারা রয়েছে, তা আপনি এটা শ্রীকান্তবাবু কোন জাতের চারা বলেছে এটা?
আমাকে শ্রীকান্ত বলেছেন এটা থাইল্যান্ড ভ্যারাইটি।
থাইল্যান্ডের ভ্যারাইটি। আচ্ছা, সর্বপ্রথম শ্রীকান্তবাবুর সঙ্গে কিভাবে পরিচয় হয়?
শ্রীকান্তবাবুর সঙ্গে পরিচয় বলতে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওনার বিভিন্ন জায়গাতে কৃষকের বাগান তৈরি করার পদক্ষেপগুলো আমি লক্ষ্য করি।
হুম।
তারপর ওনার ফোন নম্বর দেওয়া ছিল, সেই ফোন নম্বরে আমি ফোন করি। ফোন করার পর সবিস্তারে ওনাকে আমি জানাই যে স্যার আমার এই ঘটনা, আমি এই পদক্ষেপ নিয়েছি, আমি এখন এইগুলো করতে চাইছি।
আচ্ছা। হুম
তো উনি বললেন যে ঠিক আছে, খুব সাধুবাদ, তা চারা নেন, আমাদের তো এমনি দু তিন মাস আগে আমাদেরকে বুক করতে হয়, আপনার যেহেতু বলছেন আর আমার চারা কিছু রেডি আছে, ঠিক আছে এই মুহূর্তে কিছু দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
তার প্রায় বুক করার পর আমাকে খুব দু সপ্তাহের মধ্যেই আমাকে চারা দিয়ে দিয়েছে।
তো স্যার একটা কথা, যে আপনি দুটো গাছ দেখতে পাচ্ছি, একটা বললেন যে একটা, হ্যাঁ
হ্যাঁ বলুন। হুম, আমি দেখাচ্ছি আপনাকে, একদম চাক্ষুষ দেখুন, এটা শ্রীকান্তবাবুর নার্সারি থেকে নিয়ে আসা গাছ, এটা নদিয়া নার্সারি থেকে গাছ নিয়ে আসা।
হুম হুম হুম
এ দেখুন এটা হাইটও বেড়ে গেছে, এবং শুধু তাই না, এই দেখুন ফলাফল দেখুন, এরকম ফল ধরেছে, মুচি ধরেছে, এই দেখুন আর একটা মুচি ধরেছে।
হুম
হ্যাঁ, এইটুকু গাছে এক ফুট হাইট নয়, অলরেডি দুটো ফল চলে এসেছে। তাহলে গাছ যখন একটু বড় হবে তা কী ফলাফল দাঁড়াবে তো সহজেই অনুমেয়।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা নদিয়া থেকে কোনো একটা নার্সারি থেকে নেওয়া হয়েছিল, আর এটা শ্রী রামকৃষ্ণ, হুম হুম, একদম প্রমাণ।
হ্যাঁ, নদিয়া থেকে নিয়ে এসে, নামটা বলতে চাইছি না। হ্যাঁ, এটা শ্রীকান্ত, একদম এটা প্রামাণিক চারা দেখে বোঝা যাচ্ছে, এবং তার ফল, এই যে প্রমাণ, এই যে প্রমাণ ফলাফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শ্রীকান্ত, একদম একদম ঠিক ঠিক ঠিক।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
তাহলে শ্রীকান্তবাবু যে কথাগুলো বলেছিল সেই কথা অনুযায়ী কাজ হচ্ছে?
হ্যাঁ, সে কথাগুলো একদম সর্বৈব সত্য, শুধু সত্য বললে ভুল হবে, তার আগে সর্বৈব বলে একটা শব্দ যোগ করতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাছাড়া আপনাদের কিভাবে সহায়তা করছে? সে কি চারা বিক্রি করেই তার দায়িত্ব শেষ করে দিচ্ছে?
না না না, কখনই না। চারা বিক্রি করছেন, তার সাথে সাথে উনি পরিচর্যা কীভাবে করতে হবে সেগুলো গাইডলাইন দিচ্ছেন, প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন, গাছের কোনো সমস্যা হলে তার রিপোর্ট দিতে বলছেন, সেই রিপোর্ট অনুযায়ী সে ডাক্তারের মতো একদম, যে পেশেন্টের কোনো ডিজিজ সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি, তার সমাধান সূত্র, তার উপমেয় কী হবে, ওষুধ কী হবে, সবটা উনি জানিয়ে দিচ্ছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই গাইডলাইন।
আচ্ছা।
আর নদিয়া থেকে চাষে নিয়ে যে আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, আর এটা আমার দুর্ভাগ্য যে তিনি এখনও পর্যন্ত কোনো ফোন করেননি যে গাছটা কেমন আছে, সে জীবিত না মৃত।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার আরেকটা কথা বলবো যে আপনি তো যেহেতু এই এঁচোড় চাষ করছেন, নিশ্চয়ই এঁচোড়ের মার্কেট সম্পর্কে জানেন।
হুম, হ্যাঁ, প্রথমত কথা যেহেতু চাষ করছি, আগামী দিন করার ইচ্ছা আছে।
হুম
মার্কেট বলতে প্রথমত কথা হচ্ছে, ধরুন আমি লক্ষ্মী পুজোর আগে পরে এই এঁচোড়ের দাম জিজ্ঞেস করেছিলাম দুশো কুড়ি টাকা, দুশো টাকা কেজি।
হুম হুম।
আবার দেখুন এই আজকে, আজ সকালে, আজকে হচ্ছে ছয় দিয়ে পাঁচই জানুয়ারি, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ আমি মার্কেটে জিজ্ঞেস করছি একশো কুড়ি টাকা কেজি, একশো কুড়ি টাকা কেজি।
আজকে মানে কত তারিখ আজকে? জানুয়ারি, পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ, একশো কুড়ি টাকা কেজি।
তাহলে তাহলে আপনি চিন্তা করুন, তাহলে এটা যদি ফলাফল যাই হোক না কেন, যদি তিন একটু যখন গাছ বড় হবে, যদি এক কুইন্টাল ফলের মতো হবে, তখন যদি পঞ্চাশ টাকা করেও কেজি হয়, ভাবুন এক একটা গাছে কত,
তাহলে মোটামুটি হুম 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 অনেক টাকা তো।
অনেক টাকা। এবং আমি বিভিন্ন জায়গাতে যা খোঁজখবর নিচ্ছি, তা যারা এই এঁচোড় কেনেন এই সময়, অসময় তো, তারা একদম মানে উদ্বিগ্ন হয়ে গাছ বাগান থেকে ফল নিয়ে চলে যাচ্ছেন।
আচ্ছা, হুম, মানে এটা বিক্রি মার্কেটিং এর সমস্যা নেই তো?
মার্কেটিংয়ের সমস্যা হওয়ার কোনো কথা নয়, কারণ হচ্ছে এখনও চাহিদা রয়েছে প্রচুর, সেই অনুপাতে যোগান হয়নি, নাম্বার ওয়ান।
হুম হুম হুম
নাম্বার টু হচ্ছে এ পশ্চিমবঙ্গের বাইরে যদি এই যারা এই আপনার ভালো কথা, আমি কয়েকদিন আগে কৃষ্ণনগর গোয়ারি বাজার গেছিলাম, এ কয়েকদিন আগে না, গত শুক্রবার দিন, কত তারিখ ছিল বলুন তো?
হুম হুম হুম
আজ হচ্ছে যদি পাঁচ তারিখ তিন তারিখ, তেসরা জানুয়ারি, আমি জিজ্ঞেস করলাম, বলো উড়িষ্যা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসছে, একদম এক নম্বর, এক নম্বর।
কেন? উড়িষ্যা মানে বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্যে এসর আসছে।
তার আগে দোসরা জানুয়ারি আমি পাত্র মার্কেটে গিয়েছিলাম কৃষ্ণনগর, বললো অন্ধ্রপ্রদেশ থেকে আসছে, এখন অন্ধ্রপ্রদেশ থেকে আসছে, উড়িষ্যা থেকে আসছে।
হুম, ও মাই গড। হুম
তাই ভাবুন আমাদের এখানে তো ডিমান্ড রয়েই গিয়েছে এবং আগামী দিনে ডিমান্ড থাকবে।
হুম অবশ্যই।
এবং এর যদি আপনার এই ফসলটা যদি বাইরে যদি আমরা পাঠানোর চেষ্টা করি, অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গের বাইরে, তাহলে তো চিরন্তন এর একটা ডিমান্ড থেকেই যাবে।
হুম, অবশ্যই অবশ্যই, কারণ যখন অধিক এখানে উৎপাদন হবে তখন তো আমাদের চাহিদা তৈরি হবে, তখন একটু দামটাও কি কমবে না বাড়বে?
হ্যাঁ, অধিক উৎপাদন, অধিক ডিমান্ড তৈরি, চাহিদা তৈরি হয়ে যাবে। হুম, দাম কথা এখন বলা যাচ্ছে না, কমবে কি বাড়বে, তবে উৎপাদন বেশি হলে যদি যোগান কমে যায়, মানে প্রয়োজন যদি বেশি থাকে, যোগান যদি কম থাকে, দাম সবসময় বেশি থাকবে।
হুম হুম
তবে আমার আমি প্রত্যাশিত যে যে হারে চাহিদা সে হারে যোগান হতে এখনও সময় সাপেক্ষ, এটা আমি বিশ্বাস করি।
একদম একদম। হুম, তাই? আচ্ছা, একদম একদম ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একদম নমস্কার, ভালো থাকবেন।
হুম, তো দেখুন এখানে দুটো এঁচোড়ের গাছ রয়েছে, এখানে একটা দেখতে পাচ্ছেন আর এখানে একটা দেখতে পাচ্ছেন। দেখুন এইটাই কিন্তু অলরেডি ফল ধরে গেছে, ঠিক আছে, ফল ধরে গেছে। আর এইটাই কিন্তু এখনো ফল ধরিনি। এইটা নেওয়া হয়েছিল নদিয়ার কোনো একটা নার্সারি থেকে, আর এটা নেওয়া হয়েছিল শ্রী রামকৃষ্ণ নার্সারির শ্রী শ্রীকান্ত বাবুর কাছ থেকে। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে অনেকেই বলেন যে দাম বেশি দাম বেশি। একটা জিনিস ভাববেন, যে জিনিসের কোয়ালিটি ভালো তার দামটা একটু বেশি হয়, তাই না? তো দেখুন এখানে একই বয়সী এবং এইটাই আগে লাগানো হয়েছে, এটা পরে, কিন্তু হাইটটাও দেখুন, ঠিক আছে, গাছের পাতার চেহারাটা দেখুন, গ্রোথটা দেখুন, হ্যাঁ, এবং দেখুন রেজাল্টটা কোন গাছে আগে এসেছে। দেখবেন অনেকেই তৈরি করছে, তো তো দেখবেন অনেকে এঁচোড় চাষ করছে। এঁচোড় চাষে একটা জিনিস লক্ষ্য করতে হবে, কিছু কিছু গাছের এঁচোড় দেখবেন যে এক মাস আগে থেকেই ধরা শুরু করে এবং কিছু কিছু চারা আছে যেগুলো লেটে ধরা শুরু হয়। যেটা আগে ধরবে সেটা হারভেস্টিং আগে হবে, বিক্রি আগে হবে, দামটা বেশি পাওয়া যাবে। আর যেটা পরে হবে তা হারভেস্টিং পরে হবে এবং বিক্রিটাও পরে হবে এবং দামটাও কম পাওয়া যায়। তো এই জন্য আমরা সবসময় বলি যে যে কোনো জিনিস যেটা আগুর পাওয়া যায় সেই চাষগুলো করা ভালো। এই জন্য আমরা বলি যে সবসময় গুড কোয়ালিটির চারা কিনবেন। আমি এর আগের ভিডিওতেও একাধিকবার বলেছি, আপনারা যেখান থেকে চারা কিনবেন চারাটা ভালো দেখে কিনবেন, বুঝে কিনবেন। কারণ কি, আপনি হয়তো চারাটা কিনে জমিতে লাগালেন, লাগানোর পরে দু বছর পরে বা তিন বছর পরে যখন দেখবেন যে অধিক ফলন নেই বা ফলই আসছে না, তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণ ক্ষতি হবে। তার জন্য আপনি সবসময় চেষ্টা করবেন গুড কোয়ালিটির ভালো চারা। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি এখানে কিভাবে আপনি ভালো চারা চিনবেন। দেখবেন যে আপনি যে কোনো একটা বিশ্বস্ত নার্সারি থেকে আপনাকে কিনতে হবে। সেই বিশ্বস্ত নার্সারি আমি আছে, অনেকেই আছে, কিন্তু তবে বেস্ট আমার মনে হয় যে আমি পার্সোনালি বলতে পারি যে বেস্ট আমার মনে হয় যে শ্রী রামকৃষ্ণ নার্সারি, যে শ্রীকান্ত বাবু রয়েছে তার কাছে চারা রয়েছে, তিনি এখন পর্যন্ত বেস্ট চারাই চাষিদেরকে দিচ্ছেন। কারণ আমি একাধিক বাগান আমি ভিজিট করেছি শ্রীকান্ত বাবুর, যেখানে দেখতে পাচ্ছেন দু বছর তিন বছরের গাছ রয়েছে, সেসব বাগানও আমি ভিজিট করেছি। এবং যারা জাস্ট এক বছর লাগিয়েছে, আট মাস আগে লাগিয়েছে, ন মাস লাগিয়েছে, সেসব বাগানও আমি কিন্তু ভিজিট করেছি। সেখানে আমি দেখেছি ফলন হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আবার অনেকেই আমি এমনও দেখেছি, এইটা যেমন আপনার ছয় মাস, তো এখানে এই যে বাগানটা আমরা দাঁড়িয়েছি এটার বয়স হচ্ছে আপনার বৈশাখ মাসে হয়েছে, আপনার এখনও বৈশাখ মোটামুটি সাত মাস, বৈশাখ আপনার ছয় সাত সাত আট মাস বয়স। সাত মাসে দেখুন যে ফল কিন্তু ধরা শুরু করে গেছে কিন্তু। তাহলে আপনি এখান থেকে কি বুঝতে পারছেন যে নিশ্চয় এইটা ভালো জাতের একটা এঁচোড়। এই চারার যদি আপনি লাগান তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনি ঠকবেন না কিন্তু। আর একটা জিনিস যে চাষিরা কখন ঠকবে না, এই কারণে আমি বলছি যে শ্রীকান্তবাবু এমন কথা দিচ্ছে যে আপনি হচ্ছে চারা কিনুন, গ্রান ফল ধরার গ্যারান্টি হচ্ছে শ্রীকান্তবাবু দেবে। কারণ একটা জিনিস দেখুন, উনি হয়তো একশো পঁয়ষট্টি থেকে দুশো টাকার মধ্যে একটা চারার দাম নিচ্ছে। যখন আপনার দু বছর পরে যখন ফল ধরবে তখন এক কেজি এঁচোড় এঁচোড়ই বিক্রি করতে পারবেন দেড়শো থেকে দুশো টাকা। কারণ এঁচোড় বিক্রি করতে হয় যখন সেটার ওয়েট আটশো গ্রাম, নশো গ্রাম বা এক কেজি বা এক কেজি দুশো একশো থাকে তখন বিক্রি করতে হয়। তাহলে অ্যাকচুয়ালি দেখুন যে একটা এঁচোড়ের দামও কিন্তু সে নিচ্ছে না কিন্তু। তা আমি এই কথাগুলো বললাম এই কারণেই যে অনেকে ভাবেন যে বেশি দাম, যেটা চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে, পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, সেটা কেন আমি একশো পঁয়ষট্টি বা একশো পঁচানব্বই টাকায় আমি চারাগুলো কিনবো, তাই না?
তার জন্য আমি এই সবসময় আমি একটা কথা বলি যে গুড ভালো জিনিস পেতে গেলে একটু দাম আপনাকে দিতেই হবে, ঠিক আছে। তা কথা না বাড়িয়ে প্রতিবেদনটা এখানে শেষ করব। এরকম আমরা বিভিন্ন নার্সারিতে যাব, সেখানে দেখব তারা কোন কোন জায়গা থেকে চারা নিয়েছে এবং তার উপর আমরা প্রতিবেদন তৈরি করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।